এটা Howrah Bridge, আর এই ব্রিজটি শুধু লোহা আর নাটবল্টু দিয়ে তৈরি একটি কাঠামো নয়, এটা হলো কলকাতার হৃদয় স্পন্দন। প্রতিদিন এই ব্রিজের উপর দিয়ে 10 লক্ষেরও বেশি মানুষ যাতায়াত করে। হাজার হাজার গাড়ি, শত শত বাস আর অগণিত মানুষের জীবনের গল্প এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। কিন্তু আজ আমরা আপনাকে নিয়ে যাব ব্রিজের ঠিক নিচে। এখানে আসলে আপনি খুঁজে পাবেন শত বছরের ইতিহাস, অসাধারণ রহস্য ও রোমাঞ্চকরের স্বাদ। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু হচ্ছে বিখ্যাত হাওড়া রেল স্টেশন থেকে। এখন আমরা চলে এসেছি হাওড়া রেল স্টেশনের বাইরে। আর এটা দেখছেন, এটা বিখ্যাত হাওড়া রেল স্টেশন। আর এর পাশেই Howrah Bridge, এর সামনেই 3 নম্বর ফেরিঘাট। তো চলেন আমরা এগিয়ে যাই ফেরিঘাটের দিকে। ফেরিঘাট থেকে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট প্রাইস মাত্র 6 টাকা। টিকিট দেখিয়ে আমরা প্রবেশ করলাম ঘাটের দিকে। এখান থেকে মূলত বাবুঘাট এবং বিবাদীবাগ স্টেশন পর্যন্ত যাওয়া যায়। আমরা যাব বাবুঘাটে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে হাওড়া ব্রিজটি কত সুন্দরভাবে ফুটে উঠেছে। একটা সময় এই জেটি পরিবহন ছিল মানুষের কাছে অনেক জনপ্রিয়, কিন্তু হাওড়ার শিয়ালদার সরাসরি মেট্রো পরিষেবা চালু হওয়ার পর থেকেই মানুষের কাছে গুরুত্ব হারাচ্ছে এই পরিবহন ব্যবস্থা। তাই তো আর আগের মতো ভিড় লক্ষ্য করা যায় না এইসব ফেরিঘাটে। আমরা যে কজনই আছি বেশিরভাগই সবাই ট্যুরিস্ট বা গঙ্গাসাগরে যাওয়ার যাত্রী।
যে লঞ্চটি ঘাট থেকে ছেড়ে যেতে দেখছেন, এটা ছিল মূলত আমাদের লঞ্চ। আমরাও ঘাটে আসতেই লঞ্চটি আমাদেরকে রেখে চলে গেল। যাই হোক, এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এই সময় আপনাদের জানিয়ে রাখি এই ব্রিজের ইতিহাস সম্পর্কে। এই সেতুর উপর দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ হেঁটে যায়, কিন্তু খুব কম মানুষই জানে এর মধ্যে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। এটি গঙ্গার বুকে দাঁড়িয়ে থাকা এক অটল প্রহরী, যে দেখেছে স্বাধীনতার আগে ও পরের ইতিহাস। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শত শত বোমার আঘাতও এই ব্রিজকে কোনো ক্ষতি করতে পারেনি। ব্রিটিশ প্রশাসন 1855 সালে হাওড়া এবং কলকাতার মধ্যে একটি সেতু তৈরির পরিকল্পনা করে। সেই মোতাবেক তৈরি করা হয়েছিল কমিটি, কারণ ততদিনে নদীর দুপারে জাঁকিয়ে বসেছে ব্রিটিশদের কারবার, তৈরি হচ্ছে নতুন নতুন কারখানা। তাই হাওড়া আর কলকাতার মধ্যে একটি সেতু এবার খুবই দরকার। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেতু তৈরির প্রস্তাব বছরের পর বছর ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে আমাদের জেটি চলে এসেছে। এই জেটিটা আর মিস করলে চলবে না। জেটি থেকে মানুষ নামার সাথে সাথে আমরা উঠে পড়লাম জেটিতে। লোকজনের ভিড় খুব একটা না থাকায় সহজে সিট পেয়ে গেলাম। যেটা বলছিলাম, এই সেতু নিয়ে এই চ্যানেলে বিস্তারিত একটি ভিডিও আসছে। ভিডিওটি দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর যুক্ত হয়ে থাকুন RL World চ্যানেলের সাথে। যাই হোক, ছিটে বসে দেখতে লাগলাম গঙ্গার দুই ধারের দুই শহর, কলকাতা এবং হাওড়া। সামনে যে সবুজ বৃক্ষ গার্ডেনটি দেখছেন, এটি মূলত কলকাতা মিলেনিয়াম পার্ক। এর পরের ভিডিওতে আমরা জানাবো কলকাতা মিলেনিয়াম পার্ক সম্পর্কে। এ সময় কিছু বখাটে ছেলে লঞ্চে উঠে অনেক সময় খেলা করতো, কিন্তু ঠান্ডাকাল হওয়ার কারণে সেটা মিস করলাম। যাই হোক, অন্য একটি ভিডিওতে হয়তো তার বিস্তারিত আলোচনা করব। অনেক দূরেই দেখতে পাচ্ছেন হুগলি ব্রিজ।
প্রায় 20 মিনিট সময় নিয়ে যেটি আমাদের পৌঁছে দিল বাবুঘাটে। আর এই বাবুঘাট থেকে গঙ্গা দেখার জন্য খাওয়া দাওয়া এবং লাইভ শো দেখার জন্য কিছু জাহাজ আছে, সেগুলো আপনারা এখানে এসে বুক করতে পারবেন। আর এখান থেকে কিন্তু গঙ্গাসাগর মেলায় যাওয়ার জন্য লঞ্চ পরিষেবা চালু আছে। চাইলে গঙ্গার বুক দিয়ে নদীপথে এখান থেকে গঙ্গাসাগর মেলায় যেতে পারবেন। যাই হোক, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।